Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। এমনই কপাল পোড়া, নুন আনতে পান্তা পুরায়, ব্যথায় শরীরে পুরাই, অঙ্গে জুড়াই জুড়াই রে, গরিবের দুঃখ ফুরায় না, ও দয়াল, গরিবের দুঃখ ফুরায় না। এমনই কপাল পোড়া, নুন আনতে পান্তা পুরাই, শরীরে পুরাই, অঙ্গে গুড়াই জুড়াই রে, গরিবের দুঃখ ফুরায় না, ও দয়াল, গরিবের দুঃখ ফুরায় না। এক মুঠো ভাত মিঠার আশায় খেয়েও কাটে দিন রাত, দিলেও খিদা ধনী লোকে শান্তি খুঁজে রাজপ্রাসাদ। এক মুঠো ভাত মিঠায় আশায় খেয়েও কাটে দিন রাত, দিলেও খিদা ধনী লোকে শান্তি খুঁজে রাজপ্রাসাদ। ভাঙা ঘরে হয় বসবাস গরিবেরাই মরা রে, গরিবের দুঃখ ফুরায় না, ও দয়াল, গরিবের দুঃখ ফুরায় না। চাওয়া পাওয়া নাই গরিবের, বেঁচে থেকে হয় সন্ধান। জীবন যুদ্ধ বন্ধ হয়ে গরিবে দেয় মাথায় হাত। চাওয়া পাওয়া নাই গরিবের, বেঁচে থেকে হয় সন্ধান। জীবন যুদ্ধ বন্ধ হয়ে গরিবই দেয় মাথায় হাত। অসহায় সুস্থ নিঘাত গরিবেরাই মরা রে, গরিবের দুঃখ ফুরায় না, ও দয়াল, গরিবের দুঃখ ফুরায় না। এমনই কপাল পোড়া, নুন আনতে পান্তা পুরাই, ব্যথা শরীরে পুরাই, অঙ্গে জুড়াই গুড়াই রে, গরিবের দুঃখ ফুরায় না, ও দয়াল, গরিবের দুঃখ ফুরায় না, গরিবের দুঃখ ফুরায় না, ও দয়াল, গরিবের দুঃখ ফুরায় না। গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।